বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে হাজির হয়েছি হিসাব বিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, যেটার নাম ব্যাংক সমন্বয় বিবরণী, যেটাকে আমরা বলি Bank reconciliation statement. তো আজকে সেশনে আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ কামরুজ্জামান স্যার, প্রভাষক, জলছড়ি ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ। শিক্ষার্থীরা, পরের অংশটার দিকে আমরা এগিয়ে যাই। তো খেয়াল করি, ব্যাংক সমন্বয় বিবরণী কি জিনিস খেয়াল করো। একটি নির্দিষ্ট তারিখে আমানতকারী নগদান বই ও ব্যাংকের ব্যাংক বিবরণীর মধ্যে যে গরমিলগুলো দেখা দেয় সেগুলো নির্দিষ্ট কারণ সহ উদ্ঘাটন পূর্বক নির্দিষ্ট ছকের মাধ্যমে জের সঠিক করার পদ্ধতি হলো ব্যাংক সমন্বয় বিবরণী। এটি আসলে কোনো হিসাব নয়, ভুল সংশোধনের একটি ভিত্তি মাত্র। এই অঙ্ক করার জন্য মনে রাখতে হবে, নগদান বই তৈরি করে আমানতকারী এবং ব্যাংক বিবরণী তৈরি করে ব্যাংক। তোমাদেরকে এই জায়গাটা একটু ক্লিয়ার করে বলি, খেয়াল করো। আমরা যখন একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করব তখন আমরা কিন্তু আমানতকারী, অর্থাৎ আমরা ব্যবসায়ী পক্ষ। খেয়াল করে দেখো, ব্যবসায়ীরা তাদের লেনদেনের ব্যাংক সংক্রান্ত লেনদেনের হিসাব রক্ষণ করে নগদান বইয়ের দুই ঘরা এবং তিন ঘরা নগদান বইতে। দুই ঘর এবং তিন ঘরা নগদান বইতে একটা ব্যাংক কলাম থাকে, সেই ব্যাংক কলামে কিন্তু ব্যবসায়ীরা তাদের এই লেনদেনগুলোর হিসাব রাখে, ব্যাংক সংক্রান্ত লেনদেনের হিসাব রাখে। অনুরূপভাবে এই যে ব্যবসায়ীদের যে ব্যাংকে টাকা কত জমা আছে, কত টাকা উত্তোলন করেছে, এই জিনিসগুলো কিন্তু ব্যাংক তার বইয়ে হিসাব রাখে, যেই বইটার নাম হচ্ছে ব্যাংক বিবরণী। তো খেয়াল করি, এই ব্যাংক সমন্বয় বিবরণী কিভাবে তৈরি করতে হবে। ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির নিয়মটা এখানে দেওয়া আছে, একটু খেয়াল করি। এক নম্বর, নগদান বইয়ের ব্যাংক কলাম ও ব্যাংকের পাস বই বা ব্যাংক বিবরণী দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী সম্পূর্ণ বিপরীত বই। মনে রাখবে, সম্পূর্ণ বিপরীত বই, আলাদা না কিন্তু সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ যদি আমার নগদান বইয়ে আমার ডেবিট দিকে যায় তাহলে ব্যাংক বিবরণী ক্রেডিট দিকে যাবে, যদি আমার নগদান বই উত্তর দিকে যায় ব্যাংক বিবরণী যাবে দক্ষিণ দিকে, তার মানে সম্পূর্ণ বিপরীত দিকে যাবে। খেয়াল রাখবে বিষয়টা। সুতরাং নগদান বইয়ের ডেবিট ইকুয়াল পাস বইয়ের ক্রেডিট। এখানে মনে রাখবে পাস বই মানে ব্যাংক বিবরণী, এবং নগদান বইয়ের ক্রেডিট ইকুয়াল পাস বইয়ের ডেবিট। এবার একটা যুক্তি সাপেক্ষে বলা হয়েছে, দেখো, অতএব যুক্তি সাপেক্ষে বলা যায় কি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা ইকুয়াল ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত ইকুয়াল কি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা, নগদান বই অনুযায়ী অনুকূল জের ইকুয়াল ব্যাংক বিবরণী অনুযায়ী প্রতিকূল জের, নগদান বই অনুযায়ী প্রতিকূল জের বা ক্রেডিট জের ইকুয়াল ব্যাংক বিবরণী অনুযায়ী অনুকূল জের বা ডেবিট জের।
সেক্ষেত্রে খেয়াল করি, মানে অর্থাৎ নগদান বই এবং ব্যাংক বিবরণী সম্পূর্ণ বিপরীত। এটা এক নম্বর নিয়ম গেল। দ্বিতীয় নিয়ম যেটা বলছে সেটা খেয়াল করো, সবসময় নগদান বইয়ের জের বিবেচনা করে অঙ্ক সাজাতে হবে। সবসময় নগদান বইয়ের জের বিবেচনা কি করতে হবে? অঙ্ক সাজাতে হবে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা যে আমরা যখনই অঙ্ক করবো ব্যাংক সমন্বয় বিবরণী সবসময় নগদান বইয়ের জেরটা মাথায় নিয়ে অঙ্ক করব। তারপরে বলছে দেখো, উভয় বইতে যেদিকে লেখা হবে না সেই দিকের ভুল বা গরমিল ধরতে হবে। অর্থাৎ যেদিকে লেখা হবে না ভুলটা সেদিকেই হবে। মনে রাখবে, নগদান বইতে যদি ডেবিট দিকে লেখা না হয় তাহলে হবে ডেবিট গরমিল, ব্যাংক বিবরণীতে যদি ডেবিট দিকে না হয় লেখা হয় তাহলে ডেবিট গরমিল, এবং নগদান বইতে ক্রেডিট দিকে না হলে কিন্তু ক্রেডিট গরমিল হবে। অর্থাৎ যে বইতে লেখা হবে না, যেদিকে লেখা হবে না, গরমিল কিন্তু সেটা, এবং এই গরমিল তোমাকে চিহ্নিত করতে হবে। এটি কিন্তু তোমার মূল কাজ ব্যাংক সমন্বয় বিবরণীতে। খেয়াল করে দেখো চার নম্বর, ভুলবশত বিপরীত দিকে লেখা হলে দ্বিগুণ টাকা দ্বারা সঠিক দিকে লিখতে হবে, খুব কমন কথা। পাঁচ নম্বর বলছে আমানতকারীর কোনো লেনদেন যদি অন্য গ্রাহকের বইতে লেখা হয় বা লেখা হলে শুধুমাত্র আমানতকারীর পাস বই বা ব্যাংক বিবরণী ঠিক করতে হবে, অন্য আমানতকারী বা গ্রাহকের বই চিন্তা করার প্রয়োজন নেই। অর্থাৎ যদি আমাদের পাস বইতে যদি অন্য কারোর লেনদেন লিখে ফেলে তাহলে আমাদের বইটা সঠিক করব, অন্য গ্রাহকের বই চিন্তা করব না। ছয় নম্বর বলছে খেয়াল করো, অন্য গ্রাহকের বইয়ের লেনদেন যদি আমাদের পাস বইতে লিখে ফেলা হয় তাহলে সেটাকে আমরা কি করব, বিপরীত গরমিল ধরে বাদ দিব। সাত নম্বর বলছে দেখো, যে লেনদেনগুলোর সাথে ব্যাংকের কোনো সম্পর্ক নেই কিংবা নগদান বইয়ের নগদ কলামের লেনদেন, সেগুলো ব্যাংক সমন্বয় বিবরণীতে অন্তর্ভুক্ত হবে না, কারণ ব্যাংক সমন্বয় বিবরণী শুধুমাত্র ব্যাংকের সাথে সংশ্লিষ্ট লেনদেনগুলো আলোচনা করে। তার মানে বিষয়টা খেয়াল করো, ব্যাংক সমন্বয় বিবরণী তো নগদান বই এবং ব্যাংক বিবরণীর মধ্যে যে গরমিল সেটা নিয়ে আলোচনা করে, সুতরাং এখানে কোনো ব্যাংকের বাইরে কোনো লেনদেন আমাদের এখানে আসবে না। ব্যাংক বিবরণীর ছক খেয়াল করো, প্রচলিত বা যোগ বিয়োগের মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয়, তার একটা এখানে নমুনা দেওয়া আছে, এই নমুনাটা একটু দেখে নিও। তারপরে দেখো ডেবিট ক্রেডিট গরমিল ছক, এখানে ডেবিট বা ক্রেডিটের ছক টানা হয়, যেমন ক্রমিক নম্বর, বিবরণ, ডেবিট গরমিল টাকা, ক্রেডিট গরমিল টাকা। ছকগুলো নিয়ে আমি আলোচনা করবো বিস্তারিত এরপরে। তোমাদের এরপরে আবার ব্যাংক সমন্বয় বিবরণী যে আমি যখন তোমাদের অঙ্কের টিউটোরিয়াল দিব তখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দ্বৈত সংশোধিত বা সংশোধনী জের পদ্ধতি, যেটাকে আমরা বলি দ্বিপক্ষীয় ব্যাংক সমন্বয় বিবরণী, এইখানে যে কাজটা করতে হবে সেটা নগদান বইয়েরও জের লাগবে, ব্যাংক সমন্বয় ব্যাংক বিবরণী জের লাগবে, এবং উভয় বইয়ের আমাদের সংশোধনের জন্য আলাদা আলাদাভাবে কি করতে হবে, আলাদা আলাদা বইয়ে সংশোধন করতে হবে। এই জন্য যে ছকটা একটু খেয়াল করে দেখো, নগদান বইয়ের একটা পাশ দেওয়া আছে, সেখানে বিশদ বিবরণ টাকা, পরিমাণ টাকা। আবার ব্যাংক বিবরণীর জন্য একটা পাশ দেওয়া আছে, সেখানে বিশদ বিবরণ টাকা, পরিমাণ টাকা। এখানে ছকটা দেওয়া আছে, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে দেখে নিও। তো খেয়াল করো এখানে বেশ কিছু নোট দেওয়া আছে। নোটে বলা আছে যদি ব্যাংক জমার ক্রেডিট উদ্ভিদ বা ব্যাংক জমা অতিরিক্ত যদি অঙ্ক শুরু করা হয়, মানে আমরা সাধারণত ডেবিট যেহেতু শুরু করি, যদি কখনো ব্যাংক জমার ক্রেডিট উদ্ভিদ বা জমাতিরিক্ত যদি শুরু করা হয় তাহলে নগদান ব্যয় ক্রেডিট গরমিল যোগ হবে, ডেবিটটা বিয়োগ হবে, অনুরূপভাবে পাশ ব্যয়ও কি হবে বা ব্যাংক বিবরণীতে উল্টে যাবে।
এখানে ব্র্যাকেটের মধ্যে শব্দগুলো অঙ্ক করার সময় লেখার প্রয়োজনে শুধুমাত্র বোঝানোর জন্য দেওয়া হলো, এটা আমি তোমাদেরকে পরে আলোচনা করব যখন অঙ্ক করবো ইনশাল্লাহ। যেহেতু ব্যাংক সমন্বয় বিবরণী নগদান বই চিন্তা করে তৈরি করতে হবে, সেহেতু এটি তৈরির জন্য নগদান বই সম্পর্কে সুষ্ঠু ধারণা থাকতে হবে। তাই নগদান বই ধারণার জন্য একটা ছক এখানে দেওয়া হলো, এটা খুব ভালো করে খেয়াল করবে শিক্ষার্থীরা। যদি এই ছকটা তোমরা খুব ভালো করে করতে পারো তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। এটা আমি সহজ করে দেবো, তোমাকে এমন একটা পলিসি শিখাই দেবো খুব দ্রুত তুমি সহজে এটা মোটামুটি তুমি রিসিভ করতে পারবে। তো খেয়াল করি নগদান বইয়ের ডেবিট দিকে বা প্রাপ্তি পাশে কি কি বসে, এই বিষয়গুলো, এই কিওয়ার্ড গুলো মনে রাখবে। প্রাপ্তি, জমা, গ্রহণ, আদায়, মঞ্জুর, আয়, ইস্যুকৃত চেক বা বিল প্রত্যাখ্যান, আনায়ন, এই কথাগুলো যদি কখনো থাকে তো সেগুলো আমার নগদান বইতে ডেবিট দিকে বসবে। আবার কিছু লেনদেন আছে যেগুলো নগদান বইতে ক্রেডিট দিকে বসবে, তার মধ্যে কি কি আছে? প্রদান, পরিশোধ, ব্যয় বা খরচ, চার্জ, ধার্য, ইস্যু, উত্তোলন, জমাকৃত বিল বা চেক প্রত্যাখ্যান। এই কথাগুলো থাকলে আমাদের নগদান বইতে সাধারণত ক্রেডিট দিকে যাবে। তো শিক্ষার্থীরা তোমরা এই যে ছকটা আছে, এই ছকটা সুন্দর করে মেমোরাইজ করে ফেলবে, অর্থাৎ এটা খুব সুন্দর করে মনে রাখার চেষ্টা করবে, কারণ এইটা যে যত ভালো পারবে ব্যাংক সমন্বয় বিবরণী তার কাছে ততটা ইজি হবে। এটা নিয়ে আমি তোমাদের সাথে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। সবাই ততক্ষণে ভালো থাকো এবং আরো তথ্য তথ্যমূলক এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে গেলে আমার সাথে সংযুক্ত থাকো। সবাই ভালো থাকো।